যিনি বারবার লন্ডন গিয়েছেন, হযরতুল আল্লাম হযরত মাওলানা সাদিকুর রহমান সাহেব শ্রীমঙ্গলী হুজুর, সকলে বলেন রহমতুল্লাহি আলাইহি। চিনেন না আপনারা? অনেক এসেছেন আপনাদের এখানে। হুজুর একবার বলেছিলেন, লন্ডনে এক আল্লাহর বান্দার ক্যান্সার হয়েছে। কি হয়েছে? ক্যান্সার।
মাওলানা আব্দুল হাই বাহুবলী।
ডাক্তার উনাকে টান দিয়েছে মাত্র 3 মাস, আপনি আর 3 মাস বাঁচবেন, 3 মাস। কয় মাস? সুতরাং আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনি যাদেরকে দেখার প্রয়োজন, দেশে চলে যান, দেখে আসেন, বাঁচবেন না। আমি জিজ্ঞাসা করি, হায়াত এবং মৌতের মালিক কে?
আল্লাহ।
করোনায় কত মানুষ মারা গেল। যারা আপনার বেশি, যারা নিজের করোনারে যারা বেশি ডরাইছে, এরাই বেশি মরছে। আল্লাহরে যারা বেশি ডরাইছে, এমন মানুষ কম মারা গেছে। কথা বলে ঠিক কি না? করোনায় মারবার ক্ষমতা নাই। মানুষ মারা যাবে কখন? হায়াত শেষ হবে যখন। কসম বখুদা, কোন রোগ আপনাকে মারতে পারবে না। মারার মালিক কে?
আল্লাহ।
আচ্ছা, রোগে যদি মরতো, তে উসমানী মেডিকেল যারা গেছে, সবার লাশ আইতো, সবার লাশ ফেরত আইতো, একজন বাঁচতো না, সবাই রুগী। আবার ডাক্তারের চিকিৎসায় যদি মানুষ বাঁচত, তাহলে মেডিকেলে একজনও মরতো না। তাইলে মরতো না আর বাঁচতো না আর মরতো, কোনোটাই আপনার এখতিয়ারের ভিতরে নয়, সব আমার আল্লাহর হুকুমে হবে। কথা বলে ঠিক কি না? করোনার সময় আপনারা দেখেছেন, বিশেষ করে বহির্বিশ্বে যারা বসবাস করেছেন, তিনজন এক জায়গায় হওয়া যায় না। 3 ফুটের ভিতরে নাকি করোনা তাড়াতাড়ি আক্রমণ করে। আমি বলি, 3 ফুটের ভিতরে যদি করোনা তাড়াতাড়ি আক্রমণ করে, তাহলে 3 ফুটের বেশি থাকলে একদিন পরে ধরব। মাতইন না কেন আপনারা? 3 ফুটের ভিতরে হইল দ্রুত, আর 3 ফুটের বাহিরে গেলে একটু আস্তে আস্তে করোনা ধরবায়া। মার কথা বলে ঠিক না? আমার ভাই, একিন রাখেন, একিন। হায়াত যেদিন শেষ হবে কেউ আটকাতে পারবে না। আবার হায়াত যতদিন থাকবে, পৃথিবীর কোনো মানুষ আপনাকে মারতে পারবে না। 2022 সালে তখন আমি ইংল্যান্ডে ছিলাম। আমি বারবার এই কথাটা প্রায় সময় বলে থাকি, এই মোমেন শাহীর বালুকায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সড়ক দুর্ঘটনা। আজকেও আপনারা অনলাইনে দেখাচ্ছেন, এইটা আমাদের 19 মাইল গোয়ালাবাজারের পরে একটা প্রাইভেট কার আর ট্রাকে মুখামুখি সংঘর্ষ হইয়া জায়গায় দেখেছি অনলাইনে চারজন মানুষ একই পরিবারের ইন্তেকাল করেছেন। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন, সকলে বলেন আমিন।
আমিন।
পরিবারের সবাইকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।
আমিন।
আমার ভাইরা আসেন, বলছিলাম যে এই কথা, 3 ফুটের ভিতরে থাকলে করোনা আইবা, 3 ফুটের বাইরে গেলে করোনা আসবে না, হতে পারে না। হায়াত মউত কার কাছে?
আল্লাহর কাছে।
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আমার ভাই, আল্লাহ বলেন, সময় যখন ঘনিয়ে আসবে, শেষ হয়ে যাবে। এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, আপনাকে নির্ধারিত টাইমেই এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কি না? আগেও না, পরেও না। আমার বন্ধুরা আসেন, আমি আর ওইদিকে যাচ্ছি না। সুতরাং দুয়ারে তো স্পিড। শ্রীমঙ্গলে হুজুর বললেন, উনাকে 3 মাস সময় দিছে ডাক্তার। কয় মাস? উনি ডাক্তার যখন বলছে, ডাক্তারের কথা শুনে উনি চলে আসছেন বাড়িতে। উনি বাড়িতে চলে আসার পরে হুজুরের কাছে গিয়া বলতেছেন, "হুজুর, আমার তো অবস্থা বেশি ভালো না, ডাক্তারের থিওরিটি মতন আমি আর বেশি দিন পৃথিবীতে থাকবো না, মাত্র আর 3 মাস, একটু কম বেশ হবে।" কয় মাস? হুজুর, কি করা যায়? হুজুর বললেন, একটা কাজ করো, হায়াত যেদিন শেষ হয়ে যাবে কেউ তো রাখতে পারবে না, কিন্তু মানুষ চিকিৎসা নেয়, চিকিৎসা নেওয়া সুন্নাত। কেউ সুস্থ হয় হায়াত থাকলে, কেউ বা অসুস্থ অবস্থায় দীর্ঘদিন থাকিয়া চলে যায়, তবে হায়াত কেউ আপনাকে দিতে পারবে না, সময় থাকলে নিতেও পারবে না। আর একটু জোরে কন, ঠিক কি না? নিতেও পারবে না। তবে একটা কাজ করো, আমি একটা পরামর্শ দেই। বুখারী শরীফের একটা খতম পড়াইতে পারো, নবীর হাদিসের বরকতে যদি আল্লাহ মাফ করেন। উলামায়ে কেরাম দোয়া করবেন, বুজুর্গরা দোয়া করবেন।
উনি যেই কথা, যেই পরামর্শ, সেই কাজ। বুখারী শরীফের একটা খতম পড়ালেন, বুখারী শরীফ পড়ে উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম পানিতে ফু দিলেন, উনি পানি পান করলেন। দেশে থাকতেই আল্লাহর হুকুম উনি পরিপূর্ণ সুস্থতা লাভ করলেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন,
সুবহানাল্লাহ।
উনি পরিপূর্ণ সুস্থতা লাভ করলেন। আমার ভাইরা, উনি 3 মাস পরে দেশে 3 মাস থাইকা উনি তো আবার চলে গেছেন। তো ইংল্যান্ডে যারা থাকেন, এই দেশে বিভিন্ন আইন কানুন আছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে নিয়মিতভাবে। উনি তো জটিল এবং কঠিন রোগী, উনি এই দেশে যাইতেই আবার ডাক্তারকে অবগত করতে হবে উনি যে আসছেন। খালি নীরবে নীরবে কাজ করলে হবে না, অনেক সময় অনেক জরিমানা হয়ে যায়, বিভিন্ন আইন কানুন আছে। না, আমাদের দেশের মতো না। আমাদের দেশ তো এমনি ডিজিটাল, ডিজিটালের পর হইছে স্মার্ট বাংলাদেশ, কিন্তু এখনো রাস্তা দিয়া ডেলিভারির রুগী লইয়া গেলে হাসপাতাল যাওয়া লাগে না।
ঠিক।
মানুষের এখন ঠিক কি না?
ঠিক।
তারপরেও স্মার্ট বাংলাদেশ, তারপরও কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। আমার ভাইরা আসেন, পরবর্তী মেহমানরা স্টেজে চলে আসবেন। এখন উনি যখন চলে গেছেন, উনি সেই ডাক্তারে গেছেন। ডাক্তার যখন উনার প্রেসক্রিপশন, উনার যত আপনার পরীক্ষা নিরীক্ষা আছে তো সবগুলো উনি দেখছে। ডাক্তার একবার উনার রিপোর্টের ভাইসায়, আরেকবার চেহারার ভাইসায়, চাইয়া কয়, তুমি কি উনি ওই প্রেসক্রিপশনে যার নাম আছে, তুমি কি উনি? উনি কয়, হ্যাঁ আমি তো উনি। কয়, তুমি ভালা হইলা কেমনে?
সুবহানাল্লাহ।
ভালা হইলা কেমনে? ডাক্তারকে উনারে কেমনে বুঝায়? তো উনি কইল, আমি তো এমনি এমনি আল্লাহ পাক আমাকে ভালো করছে। কই বুঝলাম তো আল্লাহ ভালো করছেন, একটা চিকিৎসা তো সাথে লাগবো। তখন উনি বলতেছে, উনি উনার ভাষায় উনাকে বুঝাইল যে আমি দেশে গেছিলাম, আমাদের যারা বড় বড় আলেম, খ্রিস্টানদের তো বড় বড় পাদ্রী, আমরা যারা বড় বড় আলেম, উনারা বলছেন নবীজির হাদিস, একখান হাদিসের কিতাব আছে, ওইটা খতম করায়া দোয়া করাইছি, পানি পড়াইছি, আল্লাহ পাক এর বরকতে ক্যান্সার ভালো করে দিলাইছে। সুবহানাল্লাহ বলেন না। ভালো করার মালিক আর একটু জোরে কন, ভালো করার মালিক তাহলে দোয়ার লাভ আছে নি না নাই?
আল্লাহ। আল্লাহ। আছে।
মানুষ তো দোয়া চায়, দোয়া চায় কেন চায়? আপনি টাকার দ্বারা যেই সহযোগিতা করতে পারবেন আমাকে, এই সহযোগিতা দোয়ার দ্বারা তার চাইতে 10 গুণ বেশি সহযোগিতা হবে। এই জন্য আপনারা লক্ষ্য করে দেখবেন, কেউ যখন কেউর কাছে কোনো সাহায্য চায়, প্রথমে কয়, ভাই সাহেব, আর কিছু হোক আর না হোক, আপনি 2 রাকাত নামাজ পড়া আপনি আমার জন্য দোয়া করবেন।
বা কথা বলেন ঠিক কি না? তাহলে বোঝা গেল দোয়ার দ্বারা যেই সহযোগিতা হয়, দোয়ার দ্বারা যেই সহযোগিতা পাওয়া যায়, দোয়ার দ্বারা যেই সহযোগিতা হয়, এই দোয়ার দ্বারা যেই সহযোগিতা হয়, টাকা পয়সার দ্বারা আর এই ধরনের সহযোগিতা হওয়া যায় না। আপনারা দীর্ঘদিন পর্যন্ত দেখেছেন, এই দেশের উলামায়ে কেরাম দীর্ঘ 16টা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন, যা হয়েছে সব দোয়ার বরকতে। কথা বলেন ঠিক কি না? যা হইছে সব, আর একটু জোরে কন না, যা হইছে সব উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নিজে বর্ণনা করেন, আমি দুই জিনিসের বরকতে মুসলমান হইছি।
দোয়ার বরকতে।
এর মধ্যে একটা হইলো আল্লাহর কোরআনের তিলাওয়াত শ্রবণ করা, আরেকটা হইলো বিশ্ব নবীর দোয়ার বরকতে। নবীজি একদিন সিরতে মুস্তফার মধ্যে লেখেন, নবীজি একদিন আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ, ইসলামকে যদি শক্তিশালী করতে চাও, উমর অথবা আবু জেহেলকে ইসলামের ছায়া তলে নিয়ে আসো, ইসলাম গ্রহণ করার তৌফিক দাও। বলেন, দোয়া করছেন কে? নবীজি। কথা বলেন আপনারা। নবীজি দোয়া করছেন, নবীজি। আল্লাহর পক্ষ থেকে জানায় দেওয়া হয়েছে, পয়গাম্বর, আবু জেহেলের জন্য দোয়া করবেন না, সেটা শিক্ষিত বাটপার। বলেন, আবু জেহেল শিক্ষিত? আর উমর বুঝেন নাই, উমর না বুঝা বিরোধিতা করছেন। আবু জেহেল জানে নবী সত্য, কোরআন সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য, সবকিছু চন্দ্র সূর্যের মতো সত্য। নিজের সন্তানকে যেইভাবে আবু জেহেল চিনত, ঠিক তেমনি ভাবে আমার নবীকে এইভাবে চিনত। আমার নবী শ্রেষ্ঠ নবী, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
কিন্তু মানছে নি? মানলে নেতৃত্ব থাকবে না, এই জন্য আবু জেহেল্লা মানে নাই। কিন্তু উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিরোধিতা করছেন না বুঝা, এই জন্য আল্লাহ পাক উনার অন্তরে হেদায়েতের লাইট আল্লাহ জ্বালায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। তাইলে আসেন তো দোস্ত, দোয়া দরকার নি না দরকার না? দোয়া কি এমনে এমনে হয় না মাধ্যম লাগবো? একটা উসিলা লাগবো নি? একটা উসিলা লাগে যে আমি বিস্তারিত আজকে আলোচনা করা যাবে না, আমি একটা উদাহরণ দিব আপনাদের খেদমতে। মনে করেন একজন গরিব মানুষ একজন লোকের কাছে গেছে সাহায্যের জন্যে। বলেন কিসের জন্যে? গিয়া সালাম দিয়া বলে, ভাই আসসালামু আলাইকুম।